সকালটা শুরু হয় এক গাদা কাজ দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠলে কত রকমের চিন্তা, সকালে কি নাস্তায় কি তৈরি করব, দুপুরে কি খাবার রান্না করব, এইভাবে সারাটা দিন পার হয়ে যায়। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখেন, অনেকগুলো থালা বাসন নিয়ে বসেছি মাজার জন্য। একদিন একটু আলসেমি করলে পরের দিন অনেকগুলো থালা বাসন জমে যায়, প্রায় অনেকগুলো এক ঝাঁকার মতো থালা বাসন জমে গেছে। আসলে সব সময় কাজ করতেও ভালো লাগে না, তবে একটু যদি আলসেমি করা যায় তাহলে আর কোনো কথা নাই, অনেকগুলো কাজ জমে থাকে। আসলে সবসময় শরীরও ঠিক থাকে না, মনটাও ভালো থাকে না, এর জন্য কাজগুলো জমে যায় আর কি। তো এদিক দিয়ে আমি অফ ক্যামেরা অনেকগুলো কাজ করে নিয়েছি। তো ভাবলাম যে সব কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করা উচিত, তো এর জন্য আর কি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সব সময় আর কি কাজ করতে করতে এনার্জি থাকে না, সেরকমভাবে ভিডিও করা হয় না, প্রতিদিন আপলোডও করা হয় না, এর জন্য আর কি রেগুলারলি ভিডিও দেওয়াও হয় না। ভিডিও যারা শ্যুট করেন, যারা এডিট করেন, ভয়েস ওভার দেন, তারাই বোঝেন যে কতটা প্যারা এই কাজেও, অনেক ঝামেলার একটা কাজ। তবে যখন মন শরীর দুটাই ভালো থাকে তখন আবার ভালো লাগে, তখন মনে হয় যে সব কাজগুলো গুছিয়ে করি, সুন্দর করে ভিডিও এডিট করি, আপলোড দেই, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে গল্প করি, এরকম হয়। তো সব কিছু আসলে শরীর বা সুস্থতার উপর ডিপেন্ড করে। শরীর সুস্থ থাকলে যদি মনটা খারাপ থাকে তাহলেও ভালো লাগে না। আবার মন দেখা যাচ্ছে যে শরীর অসুস্থ আছে, মনটা ফুরফুরে আছে, তখন আবার কাজ করতেও মন চায়, বাট তখন শরীর আর দেয় না, এই অবস্থা আর কি হয়। আমার ক্ষেত্রে তো এমনই হয়, জানি না আপনাদের ক্ষেত্রে কেমন হয়। তো আজকে আর কি এলোমেলোভাবে ভিডিওটা করেছি। এদিক দিয়ে আমি প্রায় 11টার পরে আর কি উঠে শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, কেমন জানি জ্বর জ্বর লাগছিল। আবার এদিকে ঈদে বাড়িতেও যাব, এর জন্য আর কি অনেকগুলো কাজ বাকি আছে, সেগুলো গুছাতে হবে। তো এই ভেবে আর কি উঠে গেলাম। উঠে এতে সরাসরি রান্নাঘরে চলে এসেছি থালা বাসনগুলো ধোয়ার জন্য। এদিক দিয়ে আমি পাঙ্গাস মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আজকে এটা রান্না করব। আর তার আগে দিয়ে ভাত রান্না করেছি। এদিক দিয়ে করলা আলু ভাজি করে নিয়েছি, শুধু মাছটা ভুনা করব। আর এই যে হালকা করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘর ক্লিন না করলে আমার রান্না করতে ভালো লাগে না একদমই। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরে তখন মনে হয় যে সব অর্ধেক কাজই আর কি হয়ে গেছে। তো আমি এই জন্য সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে একটু ক্লিন রাখার জন্য। রান্নার মাঝে মাঝেও তেল ছিটছিটে হলে পরে আমি সাথে সাথে একটু ক্লিন করার চেষ্টা করি। তারপরে এই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার কিছু শপিং। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো কমেন্টে জানাবেন আসলে কেমন হয়েছে ড্রেসগুলো। যেহেতু এবার ঈদে বাড়িতে যাব, অনেক দিন পরে আর কি বাড়িতে যাওয়া হয়, ধরতে গেলে বছরে একবারই যাওয়া হয়। এর জন্য টুকিটাকি সবার জন্য কিছু না কিছু কেনাকাটা করেছি। তো ভাবলাম যে কেননা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, পেঁয়াজ কালার আর কি, তো আমার খুব ভালো লেগেছে, এটা আমার জন্য নিয়েছি, সাথে একটা ম্যাচিং করে হিজাব। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে একটু লেসও কিনে নিয়েছি। এই লেসটা দিয়ে আর কি সালোয়ারের পায়ে একটু ডিজাইন করব। আর এই যে এটা অর্গানজা টাইপের ওড়নাটা, ওড়নাটা বেশি সুন্দর, এর জন্য আর কি ড্রেসটা নেওয়া। আর এই যে এই থ্রি পিসগুলো আমার বাড়িতে যারা যা আছেন ওনাদের জন্য আর কি নিয়েছি, তিনজন আর কি, ওনারা তিন যা আছে। তো সেম কোয়ালিটির আর কি ড্রেসগুলা, একটু কালার চেঞ্জ, এক কালার পাই নাই, এক কালার যদি থাকতো অবশ্যই আমি নিতাম। এই যে ড্রেসটা সিকোয়েন্সের কাজ করা আছে। ক্যামেরাতে আসলে ওরকমভাবে কালারটা ফুটতেছে না, বাট সরাসরি অনেক সুন্দর ড্রেসগুলো, ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আসলে চেষ্টা করি সবাইকে টুকিটাকি কিছু দেওয়ার জন্য, আল্লাহ যে যতটুকু সামর্থ্য দিয়েছেন ওইটুকুর মধ্যে চেষ্টা করি, বাকিটা আল্লাহর হাতে। তো এই যে এগুলো আমি আর খুললাম না, যেহেতু একই কোয়ালিটির একই ডিজাইন, এর জন্য শুধু কালারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এটা দুইটা নেওয়া হয়েছে। আর এই যে এই একটা মেরুন কালার, সবগুলো কালারই আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে একটা থ্রি পিস নিয়েছি, এটাও অনেক সুন্দর। এই যে এটাও আমার জন্য, এটা অনেক আগে নেওয়া হয়েছিল, তো ভাবলাম যে কারণ আপনাদের সাথে শেয়ার করি। আসলে আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। ছোট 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 সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে, নিচে আবার ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এই যে এই টি শার্টগুলা নেওয়া হয়েছে আমার ভাসুরের ছেলে যারা আছে ওদের জন্য নিয়েছি। আর এই যে এইগুলা হচ্ছে আমার ছেলের জন্য, তো এটা <clears throat> আমার বড় ছেলের জন্য নিয়েছি। টি শার্টগুলো অনেক সুন্দর, সামনাসামনি ক্যামেরা আসলে ওরকমভাবে কালারগুলো আসছে না। আর এই যে এটা আমার পিচ্চিটার জন্য দুটো প্যান্ট নিয়েছি। অনেক গরম, কোনো জামা কাপড় পরে রাখার উপায় নাই, এত গরম। তারপরেও বাড়িতে যেহেতু যাবো, খালি গায়ে তো আর রাখতে পারবো না বাচ্চাকে। আর এই যে বাচ্চার বাবার জন্য দুইটা টি শার্ট নেওয়া হয়েছে। ও মূলত গেঞ্জি টি শার্ট টাইপ এগুলা বেশি পরে, শার্ট এগুলা পরতে পারে না যেহেতু অনেক গরম। কমফর্টের জন্য গেঞ্জি সবসময় বেশি ইউজ করে। এদিক দিয়ে আমার এই যে বড় ছেলের জন্য দুইটা 3/4 প্যান্ট, ছোটোটার জন্য ম্যাগি হাতে একটা গেঞ্জি নেওয়া হয়েছে। আর এই যে এগুলো আমার জিহান বাবার জন্য, মানে আমার ছোট ছেলের নাম জিহান, ওর জন্য ওরই বেশি ড্রেসগুলো আর কি। এই যে অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ যে ড্রেস পাওয়া যায় ছোটদের জন্য, বাট আমার জিসান যেহেতু একটু বড় হয়ে গেছে ওর জন্য আর কি এরকম সেট ড্রেসগুলো পাওয়া যায় না, তো আলাদা আলাদাভাবে কিনতে হয়। তো ছোট ছোট ড্রেসগুলো কিউট লাগে অনেক, দেখলেই মনে হয় যে অনেকগুলা করে নিয়ে নেই। তো এই অবস্থা। পরে আমার একটা চামচ রাখার হোল্ডার দরকার ছিল, তো এটা দেখে ভালো লেগেছে, এটা নিয়েছি। এটা এই যে একটা মগ, এটা আমার হাজব্যান্ডের জন্য নেওয়া হয়েছে। ওইটা আমার ছেলে পানি খাবে এর জন্য নিয়েছে। আর এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য এই গ্লাসগুলা আমার ছেলে অনেক চয়েস করেছে, ও নিবেই এরকম আর কি। তো এর আগে একদিন দেখে আসছে, নেওয়া হয় নাই, তো বলছে আম্মু আজকে নিয়ে দাও। পরে ওইটা নেওয়া হয়েছে, সে অনেক খুশি হয়েছে। সাথে একটা মোজো নিয়ে আসছে, নিয়ে এসে ওইটা আর কি সার্ভ করে সবাই মিলে খেয়েছে। তো বলতেছে অনেক ভালো লেগেছে। তো বাচ্চাদের এরকম ছোট ছোট খুশিগুলো বাবা মার কাছে অনেক তৃপ্তিদায়ক।
তো এদিক দিয়ে আমি ওই যে বললাম মাছ রান্না করব, তো এদিক দিয়ে পরিমাণ মতো আদা রসুন মিক্সড করা ছিল, তো ওইটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া দিয়ে ভালো মতো কষা নিয়ে মাছগুলো আমি দিয়ে দিব। আসলে অনেক দিন পরে পরে ভিডিও দিলে কথার জড়তাই কাটে না, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর প্লিজ কেউ বিরক্ত হবেন না। জানি না আপনারা তো কেউ কমেন্ট করেন না যে আসলে আমার ভিডিওটা কেমন লাগে, ভালো কি মন্দ। যাই হোক ব্যাপার না, আমি ধৈর্য ধরে ভিডিও দিয়ে যাব। আপনারা একদিন না একদিন অবশ্যই লাইকও করবেন, কমেন্টও করবেন। আমি একদম নাছর বান্দার মতোই আর কি বসে থাকবো যে দেখি আপনারা কিভাবে লাইক বা কমেন্ট না করে যান।
লজ্জা পাচ্ছে?
লজ্জাবতী হলে হাত দিলে সুন্দর লজ্জা পায়।
কই?
এই দেখো, দেখছো দেখছো?
এই কুটুর কুটুর কয় কয় কে শব্দ করে রে? টুং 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 টাং।
পা দেয় না।
এত টুং টাং করলি, এত টুং টাং করলি কেন? মারবো মারবো মারবো। কি এটা?
সুন্দর।
কে আঁকাইছে এটা? সুন্দর হয়েছে তো। পেঁপে লাগাও, পেঁপে পেঁপে আঁকাও।
যাইতে পারবো? জিয়ান যাইতে পারবে?
যেতে পারবো।
আস্তে আস্তে যাও।
অনেক দূরে।
আস্তে যেও। দেখি। ওগুলো নিতে পারবো না।
বলো, আমাদের জায়গা কত সুন্দর।
তুমি বলো।
আমাদের জায়গাটা কত সুন্দর, চারদিক গোটা আমাদের এত সুন্দর। দেখছো আমাদের কত সুন্দর জায়গা।
এই সাজনা গাছে সাজনা নাই, দেখছো? একটা
আমরা
এই বড় হবে না, পাগল ছেলে। হ্যাঁ, কলা দেখছো? বড় হলে তো। এটা লাউ গাছ। ওয়াও, কি সুন্দর রে লাউ পাতা। নিলে তো ভর্তা করে খাওয়া যেত। নিও না এখন, নিবা না, একটা ছিড়বা না। আসো।
পেঁপে।
হ্যাঁ দেখি। ওয়াও, অঙ্ক সব করছিস? সৃজনশীল বলে তিনটা না কয়টা? সব করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমের বেবি।
আসতে যাবা, পড়ে যাবে।
কি সুন্দর শাক হয়ে আছে, অথচ উঠানোর অভাবে খাওয়া হয় না শাকগুলা।
পেঁপে।
হ্যালো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা।
না।